করা ভালো নয়, হিংসা করা ভালো নয়। মনের মাঝে হিংসা এলে সব ভালো কাজ ধ্বংস হয়। হিংসা করা ভালো নয়, হিংসা করা ভালো নয়, হিংসা করা ভালো নয়। হিংসা থেকে ঝগড়া, বিবাদ, মারামারি, গন্ডগোল, সকল খারাপ মন্দ কাজে শয়তানেরা বাজায় ঢোল। হিংসা থেকে ঝগড়া, বিবাদ, মারামারি, গন্ডগোল, সকল খারাপ মন্দ কাজে শয়তানেরা বাজায় ঢোল। হিংসা বানায় অহংকারী, জীবনটা হয় দুঃখময়। হিংসা করা ভালো নয়, হিংসা করা ভালো নয়, হিংসা করা ভালো নয়। হিংসুটি লোক হয় না কবু ভালো, হিংসুটেরা পায় না জ্ঞানের আলো। হিংসুটি লোক হয় না কবু ভালো, হিংসুটেরা পায় না জ্ঞানের আলো। সবাই তাকে ঘৃণা করে, কেউ তো ভালোবাসে না। বিপদকালে হয় সে একা, কেউ তো কাছে আসে না। সবাই তাকে ঘৃণা করে, কেউ তো ভালোবাসে না। বিপদকালে হয় সে একা, কেউ তো কাছে আসে না। পরকালে কঠিনে আসবে করুণ পরাজয়। হিংসা করা ভালো নয়, হিংসা করা ভালো নয়, হিংসা করা ভালো নয়। মনের মাঝে হিংসা এলে সব ভালো কাজ ধ্বংস হয়। হিংসা করা ভালো নয়, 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 হিংসা করা ভালো নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।